আচ্ছা বড় ভাই, কি বলেন, একটা মন খুলে কথা বলেন, অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার?
এই সরকার আপনার হলো এই দেশটাকে সংস্কার করতে যতদূর সময় লাগবে এবং দেশটা সংস্কার করে নিয়ে আসতে যা সময় লাগবে তাকে সেই সময় দিতে হবে।
সময় দিতে হবে।
হ্যাঁ, কারণ যেহেতু ভাঙ্গা দেশ, এটা কি আছে এই দেশে, কি আছে আপনি কি পাবেন হাতে? এ যদি দুই বছর চার বছর পাঁচ বছর লাগে দেশটাকে সংস্কার করে নিয়ে আসতে, যা সময় দুর্নীতির ঘর মর যা আছে সব ভাঙ্গে চলে এসে সমান লেভেল করা লাগবে। তারা এত দূর এই আপনার এতগুলা সওয়াল পল যে মারা গেল, এদের কি লাভটা কি হলো? এই দেশটা যদি সুষ্ঠু সঠিকভাবে যদি চালাইতে না পারে তাহলে এই লাভটা কি হবে? তাই হ্যাঁ, অবশ্যই সময় দরকার।
মানে তার জন্য একটু সময় দরকার। কমপক্ষে
তাও কমপক্ষে সেটা এখন বলা যাবে না, তাও দুই এক থেকে আড়াই তিন বছর লাগতেই পারে।
সময় লাগে, একটু সময় লাগবে না?
ভাঙা সময় লাগে,
সময় তো অবশ্যই
মানে ভাঙ্গা ঘর তৈরি করতে মেরামত করতে সময় লাগে, কত বছর সময় দরকার তাও মিনিমাম?
সময় লাগে। তাও দেড় দিন শান্তি না আসবে।
আচ্ছা,
ধরেন দুই বছর সর্বোচ্চ, হয়তো দুই বছরের মধ্যে করে ফেললো একটা। আপনি তো দশ বছর চাইলে দেওয়া যাবে না।
আচ্ছা,
অন্তর্বর্তীকালীন সরকার বেশি দিন থাকলে তো দেশের স্বাভাবিক আপনার ঠিক থাকবে না। এই জন্য যত দ্রুত নির্বাচন দেওয়া যায় ততই ভালো হয় আমার মনে হয়, ব্যক্তিগত মতামত। এখন
যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার বলেন তো, একটু অনুভব একটু বলেন।
মোটামুটি দীর্ঘদিন সময় লাগবে, এটা সময় লাগবে, সময় দিতে হবে। হ্যাঁ, সময় না দিলে ওরা তো অগোছাল কাজ, দিলে কাজ তো সম্পূর্ণ সারা সারা করতে পারবে না। অনেক কাজ আছে, বন্যা তো মানুষের জন্য অনেক পাশে দাঁড়ায় না। প্রথম কাজ হলো তারা এটা, তারপর দ্বিতীয় কাজ সরকার গঠনের তত্ত্বাবধায়ক, মানে সরকারের নিয়ম মতো যেটা সরকার যে করতে হবে সেটা সরকারের করতে হবে।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
ভালোই আছে ভাই। দশ বছর থাকা দরকার।
হ্যাঁ, মানে অন্তর্বর্তীকালীন সরকার,
দশ বছর অন্তর্বর্তী সরকার দশ বছর থাকা, যেমন আইন শৃঙ্খলা যেমন দেখতেছি, যেমন দুর্বল যেমন নিয়ন্ত্রণের চেষ্টা করতেছি, এমনি সরকার দরকার, এমনি দরকার
তাই না? কত কমপক্ষে
দরকার নেই, এটি থাক।
আচ্ছা,
একটা কাজ করা হবে, এর মধ্যে কাজ করা হবে।